তো গাইস আজকে আমি চলে আসলাম বাংলাদেশের মেঘালয়ে।
এটাই বাস্তব, ঘুরতে হবে
এটাই বাস্তব, প্রচুর। My goodness.
চট্টগ্রামের মধ্যে রয়েছে এমন একটা জায়গা যেটা কিনা মিনি মেঘালয় হিসেবে পরিচিত, যেখানে রয়েছে ছোট ছোট পাহাড়ের টিলা, মেঘ, চারিপাশে সবুজের সমারোহ। মনে হয় যেন সৃষ্টিকর্তা এই জায়গাটিকে নিজ হাতে সাজিয়েছে। গ্রামের সরু আঁকাবাঁকা রাস্তার মধ্য দিয়ে আজকে আমরা যাব চট্টগ্রামের আনোয়ারা থানার ভিতরে। আর এই আনোয়ারা থানার ভিতরেই রয়েছে এই সুন্দর মিনি মেঘালয়, যেটা কিনা আজকে আমি আপনাদের দেখাবো।
তো গাইস আজকে আমরা আছি পাহাড় ভ্রমণে। তো পাহাড় ভ্রমণে যাওয়ার আগে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের পাহাড়টা খুঁজে বের করতে হবে যে আমরা কোন পাহাড়ে যাচ্ছি। কিন্তু সত্যি কথা বলতে সেই পাহাড়ে কুল কেন আমরা খুঁজে পাচ্ছি না, মানে সেই পাহাড়ে যাবো কি করে সেটা কিন্তু আমরা বের করতে পারছি না। সো দেখেন এই বাঁশ ঝাড়ের ভিতর দিকে যাওয়া লাগতেছে। দেখেন চারিপাশটা কি অবস্থা। ওকে ওকে পাহাড় শুরু কিন্তু এই যে এখান থেকে পাহাড় কিন্তু শুরু, ঠিক আছে? এই দেখেন এখান থেকে পাহাড় শুরু। আর এই যে পথ, এই পথ দিয়ে এখন আমরা হাঁটি হাঁটি পা করে একদম সেই পাহাড়ের কাছে চলে যাব। যাই না যাইতে আমাদের কত সময় লাগে। অবশ্য বৃষ্টি পড়তেছে, এর জন্য কিন্তু আমাদের ট্রাভেলে কিন্তু অনেকটা হ্যামারিং হচ্ছে বা অনেকটা কিন্তু আমরা এফেক্টেড হচ্ছে। যায় না
আসার আগে বলছি বৃষ্টি হবে, আপনি বলছেন বৃষ্টি হতো না।
বৃষ্টি তো আনপ্রেডিক্টেবল। দেখেন কি জঙ্গল, এই পাশে বাঁশঝাড়, এই পাশে পাহাড়, মনে হচ্ছে পুরো পরিবেশটা আপনার হন্টেড। দেখছেন এই এলাকা কিন্তু একা একা আপনারা কেউ আসবেন না। আর এইটা হচ্ছে চট্টগ্রামে আনোয়ার থানার আন্ডারে। কি ভীষণ বড় বন। এই পথে একটা পথ চলে গেছে পাহাড়ের ভিতর দিয়ে, আর এদিকে একটা পথ চলে গেছে। ভাই বিশ্বাস করেন আমি অনেক জায়গায় ট্রাভেল করছি, বাট আজকের মতো হন্টেড জায়গায় কিন্তু আমি কখনো যাইনি। এইখানে প্রতিটা স্টেপ কিন্তু গা ছমছম করছে, মানে চারিপাশে এত জঙ্গল দেখে কিন্তু ভয় করছে। আর এইখানে কিন্তু আপনার সরবরাহ টাইপের, মানে আপনার যারা কি আহ দস্যু লোক বাস করে, যারা কিনা আপনার মানুষ অপহরণ করে মুক্তিপণ দাবি করে। সো আমাদের মেজর ভয়টা কিন্তু তাদের নিয়ে, আর অন্যথায় কিন্তু এখানে তেমন কোনো ভয় নেই। অবশ্য এটা বন্য জীবজন্তু আছে, সেটা কিন্তু আমাদের তেমন একটা ক্ষতি করবে না বলে আমরা আশা করি। কি জায়গা আপনারা দেখেন, my goodness, দেখছেন কি বন, ভীষণ ভীষণ। এগুলো কি সেগুন গাছ না কি গাছ এগুলো? আকাশমণি গাছ। খুবই সুন্দর জায়গা। এত বড় বনের ভিতরে যাইতেছে আসলে এইটাই কিন্তু সাহসের সব থেকে বড় পরিচয়। একা একা কিন্তু আমরা এখান থেকে যাওয়া যাবে না, কারণ সত্যি কথা বলতে আমরা চারজনেই আমরা এখান থেকে হাঁটতেছি, বাট আমাদের গা কিন্তু ছমছম করছে, কারণ এত ঘন জঙ্গল। দেখেন কোথাও কোনো লোকজন নাই, কোথাও কোনো বাড়িঘর নাই, একদম নিচ্ছুপ এলাকা, আর তার ভিতরে আবার বৃষ্টি, মানে সবকিছু মিলে একটা হন্টেড পরিবেশ এখানে ক্রিয়েট হয়েছে। দেখেন আমরা বৃষ্টির ভিতরে ঘুরতেছি, বৃষ্টির ভিতরে এই পাহাড়ের ভিতরে ঘুরতেছি।
কোন দিক দিয়ে বৃষ্টি টুর। এই দেখেন, এই যে পাহাড়, এই যে বড় উঁচু উঁচু পাহাড়, এই পাহাড়ে এখন আমরা উঠবো এই বৃষ্টির ভিতরে। বৃষ্টির ভিতরে ঘোরার মজাটা কিন্তু অন্যরকম। আপনি শুকনার সময় ঘুরবেন তখন মজাটা অন্যরকম, আর বৃষ্টির ভিতরে ঘুরবেন তখন কিন্তু মজাটা অন্যরকম। আর বৃষ্টি যদি হয় আপনার বনের ভিতরে, বৃষ্টি যদি হয় আপনার সেরকম হন্টেড জায়গায়, তাহলে তো কোনো কথাই নাই, মানে দুয়ে দুয়ে চার হয়ে যাবে। তো আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় দেখেন খুবই সুন্দর দৃশ্য, আসলে চারপাশে এত সবুজময়, এখানে আসলেই আপনি এই প্রকৃতির প্রেমে কিন্তু পড়ে যাবেন। সো দেখেন চারপাশটা, দেখেন চারপাশটা কত সুন্দর না, অসম্ভব সুন্দর। দেখি উঠি আস্তে আস্তে। মাই গড, দেখেন পাহাড়, ও পাহাড় উঠে তো মজা, বেশ মজা, এই পাহাড় উঠে তো বেশ মজা। তো আমি এখন আছি মাটি থেকে পাঁচশো ফিট উপরে। My goodness, খুবই সুন্দর জায়গা, খুবই চমৎকার জায়গা, অসাধারণ জায়গা। চারপাশটা আপনারা জাস্ট একবার দেখেন, এত সুন্দর জায়গা জীবনে দেখছেন কখনো? মানে আমাদের চারপাশে কিন্তু ঘোরার জায়গা কিন্তু অভাব নাই। এই ছোট্ট টিলাটা বেশ সুন্দর, দেখেন ওই পাশে একটা টিলা আছে, ওই পাশে একটা টিলা, এইদিকে আরো কয়েকটা টিলা রয়েছে। আমরা সবগুলো টিলা কিন্তু আজকে ভিজিট করব। দেখেন এত সুন্দর জায়গা, এসেই কিন্তু এই জায়গার প্রেমে কিন্তু পড়ে গেলাম। এই বৃষ্টিকে উপেক্ষা করে এই রাফ ওয়েদারের ভিতরে কিন্তু আমরা চলে আসলাম। আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় আছে, এই জায়গায় আসার জন্য পিছনে বন অতিক্রম করে আসছি। আর এই পাশে কিন্তু আর্মি চেকপোস্ট আছে, সেই আর্মিদের সাথে কথা বলে কিন্তু আমরা এখানে আসছি যে এখানে কোনো বিপদ আছে কিনা, সব কিছু কিন্তু আমরা জেনে শুনে আসছি। তারপরও তারা বলছে, তারা আপনার ক্লিয়ারেন্স দিচ্ছে আসলে এখানে কোনো বিপদ নেই, যার কারণে আমরা এখানে চলে আসলাম। আসলে জায়গাটা এত সুন্দর, এত সুন্দর, ভাষা কিন্তু বর্ণনা করার কোনো কোনো ওয়ে কিন্তু নাই। পাহাড়ের টিলার পর দেখেন ছোটো ছোটো ঘাস, এগুলো কিন্তু আমরা রোপণ করা হয়েছে যাতে পাহাড়ে মাটিটা ধসে না যায়, পাহাড় যাতে ধস না হয়। দেখছেন ওই দিকটা সবচেয়ে সুন্দর, ওখানে কিন্তু মানুষ বাস করে। ওই যে একটা ঘর দেখা যাচ্ছে, ওই সমস্ত ঘরে কিন্তু মানুষ বাস করে। ওই যে আমার ফ্রেন্ড, তারাও কিন্তু সবাই দেখেন ভিজে একদম কাকে ছা হয়ে গেছে, বৃষ্টিতে ভিজে একদম চোপ চোপ।
ভিজে ভিজে অনেক ভালো লাগতেছে।
ভালো লাগছে না? কি অবস্থা?
এটাই বাস্তব, প্রচুর ঘুরতে হবে, মেড ইন নোয়াখালী।
এটাই বাস্তব, প্রচুর ঘুরতে হবে। এখন মেঘ হয়েছে, আর মেঘের সাথে পাহাড়ে কিন্তু একটা গভীর সম্পর্ক আছে। মনে হয় যেন ওই মেঘগুলো পাহাড়ে করে ঘুমিয়ে আছে, দেখা যায়। ওই দেখেন এখান থেকে এবার সুন্দর করে দেখা যায়। ফিরে বৃষ্টি আয়না জোরে, আজকে যাব না ঘরে ফিরে। ও বৃষ্টির ভিতরে পাহাড়ে ভ্রমণ একটা রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার আমাদের লাইফে আজকে হতে যাচ্ছে বা হচ্ছে। এই স্লিপারি, এখানে প্রচুর স্লিপ। দেখেন শ্যাওলা পরে মাটির অবস্থা কি দেখছেন, সব জায়গায় কিন্তু আমরা শ্যাওলা পড়ে গেছে। জুতা যদি গ্রিপ না থাকে তাহলে এখান থেকে হাঁটা কিন্তু বেশ মুশকিল, বিশেষ করে আপনার এই বৃষ্টির মোমেন্টে। দূরদ্বীপবাসিনী চিনি তোমার চিনি, দারুচিনির দেশ।
চাইলে আমরা এখানে ফুটবলও খেলতে পারবো। আসলে এত জায়গাটা দেখেন কত বড় একটা মাঠ রয়েছে এই বনের ভিতরে, এই জঙ্গলে একটা মাঠ রয়েছে, ভাবা যায়। এখানে ফুটবল ক্রিকেট সবই খেলা যায়, বাট কথা হচ্ছে লোকজন খুবই কম, লোকজন নাই, শুধু মাঠটাই পড়ে আছে। তবে দেখে মনে হচ্ছে এখানে আপনার সেনাবাহিনী আপনার খেলাধুলা করে, কারণ এই জায়গাটা অনেক ক্লিয়ার, ঘাস একদম ক্লিয়ার। তার মানে এখানে আপনার সেনাবাহিনী খেলা করে, কারণ এখানে সাধারণ কোনো মানুষজন বাস করে, আশেপাশে কোনো বাড়িঘর কিন্তু খুঁজে পাওয়া যায় না। এখান থেকে দেখেন প্রকৃতিটা কত সুন্দর লাগতেছে, জাস্ট দেখেন কত সুন্দর ভিউ। এই এখানে কিন্তু অনেক খাড়ি, এদিকে যাওয়া যাবে না, আর সামনে যাওয়া যাবে না, অনেক খাড়ি। এই যে খাড়ি, এতে কাছে মাটি ভেঙে পড়বে, কিন্তু মাটি ভেঙে পড়বে। আমরা আরো কাছে আসি, দেখছেন চারিপাশে দেখেন এখানে কত সুন্দর লাগছে। এই বিশেষ করে এই জায়গাটা, এই জায়গাটা খুবই সুন্দর লাগতেছে। ওইটা বাড়িটা কি সাদা বাড়িটা কিসের? ওইটা এই ফরেস্টের নাকি বনের ভিতরে? কত সুন্দর জায়গা দেখেন, এই জায়গাটা কিন্তু গুগল ম্যাপে অনেক কষ্ট করে খুঁজে পেয়েছি। তো গাইস আজকে আমি চলে আসলাম বাংলাদেশের মেঘালয়। এটা আছে বাংলাদেশের মেঘালয়। ইন্ডিয়া যেমন আপনার মেঘালয় আছে, ঠিক চট্টগ্রামে এই জায়গাটা আছে বাংলাদেশের মেঘালয়ের মতো। দেখেন কত সুন্দর, হুম পাহাড়গুলো দেখেন কত সুন্দর। পাহাড় আর মেঘের ভিতর দারুণ একটা সম্পর্ক কিন্তু আছে। মেঘগুলো মনে হয় যে পাহাড়ের কোলে শুয়ে আছে বা ঘুমিয়ে আছে, যার কারণে এই জায়গাটাকে আমি মন থেকে বলি মেঘালয়, বাংলাদেশের মেঘালয়। ও গাইস ফুটবল খেলতে চলে আসছে পোলাপান। তোমাদের বাসা কোথায়? হ্যাঁ, লালপাড়া, কোলারপাড়া। এখানে কি ফুটবল খেলবে এখন? আর কই প্লেয়ার আর কই আর আসবে না? চারজন আসছো তোমরা ফুটবল খেলতে? এত বড় মাঠ, যে মাঠে আপনার সেনাবাহিনী খেলে সেই মাঠে এখন এই চারটা পোলাপান কিন্তু আবার চলে আসে ফুটবল খেলার জন্য।
যারা কিনা ঘুরতে ভালোবাসে, যারা কিনা একটু শান্তিপ্রিয়, যারা কিনা প্রকৃতির সাথে মিশতে ভালোবাসে, তাদের জন্য চট্টগ্রামে আনোয়ারা এই মিনি মেঘালয়টা হইতে পারে বিশেষ একটা ট্যুর। সো আপনারা চট করে চলে আসুন এখনই এই জায়গায়।
গাইস আমার ফ্রেন্ড তারা কিন্তু এনজয় করছে, তারাও কিন্তু বাচ্চাদের সাথে ফুটবল খেলা শুরু করে দিয়েছে। আর সব থেকে ইম্পর্টেন্ট বিষয় কি জানেন, পাহাড় যতটা সুন্দর তাতে কিন্তু বেশ ভয়ঙ্কর। কারণ দেখেন এই জায়গাটা কিন্তু আমরা ভাঙন শুরু হয়েছে। আমরা যে এখানে দাঁড়িয়ে ছবি তুলতেছি এইটাও কিন্তু বেশ ডেঞ্জারাস, কারণ যে কোনো মুহূর্তে এখানে কিন্তু ধস নামতে পারে। তো দেখেন এখানে ধসে ধসে অনেকটা ডিপ হয়ে গেছে। সত্যি কথা বলতে ওখানে যে ছবি তুলছে অনেকটা রিস্ক নিয়ে। যাই হোক আজকে আমরা অনেকটাই ঘুরলাম, বাট এখন চলে যাওয়া লাগবে। তবে যাওয়ার আগে এই জায়গাটা আর একটা চক্কর দিয়ে যায়। দেখেন এই পাশটা কিন্তু ভীষণ বড় বন রয়েছে, এই বনের ভিতর দিয়ে কিন্তু আমরা হেঁটে আসছি, বাট আসতে কিন্তু আমাদের অনেকটা ডিফিকাল্ট হয়েছে, কারণ এখানে আপনার বন্য প্রাণী টাণী আছে, অনেকটা রিস্ক নিয়ে আসছি। তারপর কিন্তু প্রকৃতি দেখার জন্য, মানে প্রকৃতির সাথে মিশে যাওয়ার জন্য কিন্তু এত রিস্ক নিতে আমরা রাজি, কারণ যারা প্রকৃতিকে ভালোবাসে তাদের জন্য এই রিস্ক আসলে কিছুই না। ও এই বৃষ্টির ভিতর, মানে এই বৃষ্টির ভিতর ট্রাভেল করার মজা কিন্তু অন্যরকম। দেখেন ভিজে টিজে একদম একাকার হয়ে গেছি।
যদি আপনি মিনি মেঘালয় ঘুরতে আসেন তাহলে মিনি মেঘালয়ের সাথে সুন্দর একটা আকাশমণি বাগান রয়েছে, সেখানেও আপনি ঘুরতে পারবেন। আকাশমণি বাগানটা এতটাই সুন্দর যে আপনি যতবারই আসবেন ততবারই এর প্রেমে পড়ে যাবেন। এখানে আপনি ভিডিওগ্রাফি থেকে শুরু করে ফটোগ্রাফি সব কিছুই করতে পারবেন। সত্যি কথা বলতে এই আকাশমণি বাগানের প্রেমে পড়ে আমরা চার বন্ধু মিলে একটু র্যাম ওয়াক করে নিলাম, যাতে এই র্যাম ওয়াকটা আমাদের সারা জীবনের জন্য একটা মেমোরি হয়ে থাকে।
সব থেকে ভালো জায়গা আছে এই আকাশমণি বাগান। দেখে সারি সারি আকাশমণি গাছ, এই আকাশমণি গাছের ভিতর দিয়ে কিন্তু সুন্দর লাগে, বিশেষ করে এখানে ছবি বা ফটোশুটের জন্য কিন্তু বেশ সুন্দর একটা জায়গা। ঝিমে ধারাতে সো এই বৃষ্টিতে ভিজতে কিন্তু ভালোই লাগতেছে, আবার একটা ভয় আছে যদি জোয়ার আসে তাহলে কিন্তু অনেকটা প্রবলেম হবে, কারণ অনেক কর্মকাণ্ড কিন্তু হ্যাম্পার হবে। আর দেখেন আমার ফ্রেন্ড তারা কিন্তু ছবি তুলতেই আছে, কারণ জায়গাটা এত সুন্দর, আসলে লোভ সামলানোর মধ্যে কোনো ওয়ে নাই যে এত সুন্দর জায়গা বারবার আপনাকে ছবি তুলতে মন চাবে। সো আমিও চাই ছবি তুলতে, বাট আমি শুধু ভিডিও করতেছি, বাট ছবি তোলা হচ্ছে না। তবে কিছু ছবি তুলছি এই জায়গা স্মৃতি হিসেবে কিছু ছবি কিন্তু রেখে দিছি। চট্টগ্রামের ভিতরে মানে ছোটোখাটোর ভিতরে এত সুন্দর একটা জায়গা আছে আমি কখনো কল্পনা করতে পারি না। আর এই জন্য এই জায়গাটাকে বলা হয় আপনার বাংলাদেশের মেঘালয়। ইন্ডিয়া আপনার মেঘালয় আছে, এটা আছে বাংলাদেশের মেঘালয়। সুন্দর সুন্দর পাহাড়, সাথে আপনার আকাশমণি বাগান, সবকিছু মিলে দারুণ একটা ট্যুর হবে যদি আপনি এখানে আসেন। এখন চলে যাব, এখন যাওয়ার সময় হয়েছে। অনেকটা বেজলাম, অনেকটা ঘোরাফেরা করলাম। দেখাবো আপনাদের নেক্সট নেক্সট কোনো যেতে অন্য কোনো ভিডিওতে।
অনেক মজা করলাম আমরা।
আহা,
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
just wow, just wow, just mind blowing.
একটা গান আছে না তুমি?
বেটা এখানে নামা কিন্তু বেশ রিস্কি দেবে। এই কিভাবে নামবে, এখানে নামার কিন্তু ওই নাই, কিভাবে নামবে, এগুলো নামা যাবেন কবে? কি খারাপ জায়গা, ওই যে রাস্তা আমাদের, কি করে নামবো?
একটা শর্তে আগে সাইন করি দুজনে, ঠিক আছে? কেউ যদি ধরো একজন পড়ে যায়, ঠিক আছে, নিয়ম কি একজন পড়ে গেলে আরেকজনে নিয়ে পড়ে যাও, ঠিক আছে?
সবাই বলবে নিও বাইরে ভাই, ওই নাম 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 তাড়াতাড়ি নাম, বেটা নাম।
অনেক সময় এরকম হয় কিন্তু
এখান থেকে স্লিপ আছে মূলত, মনে হচ্ছে কেউ যাওয়া আসা করে না, দেখছেন? সো এই পাহাড়টা নেমেই কিন্তু আমরা রাস্তায় উঠে যাবো, দেন কিন্তু আমরা চলে যাবো আমাদের বাসার দিকে। নাম দেখে শুনে নামিস। ওকে,
টান খেলে আমি পাঁচ হাজার দিতে
কই নেমে আয়। সো সবাইকে টাটা, বাই বাই। এখন আমরা নেমে চলে আসলাম।
বিদায় বিদায় বন্ধু বিদায়।
ও মাই গড, এই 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 কেদা কেদা এই কেদা করা জায়গা, করা জায়গা ওটা। এই যদি হতে চাও,
বন্ধু একটা রেডি, এই নেমে যাচ্ছি আমরা দুর্গম পাহাড়।
নাম নাম নাম, নেমে চলে এসেছি।
আমার একটা নিউজ ভিডিওতে আসো, তুমি আসো, তুমি কি সিঙ্গেল ভিডিও চাইতেছো?
এই নামে আছে, নামে।
আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমার।